আসসালামু আলাইকুম। জীবনী শক্তি কেন বা কিভাবে আক্রান্ত হয়? জীবনী শক্তিতে প্রতিটা মানুষের ভিন্ন ভিন্ন ধরনের রোগ উৎপাদিত শক্তি গ্রহণের ক্ষমতা থাকে। এ ক্ষমতা রোগ প্রবণতা বই কিছু না। মায়াজম, জীবাণু, ভাইরাস যাই হোক না কেন, প্রাকৃতিক রোগ উৎপাদিকা শক্তি অ্যান্টিজেন হিসাবে ক্রিয়া করে। এ অ্যান্টিজেন জীবনী শক্তির উপর ক্রিয়াশীল প্রভাব বিস্তার করতে যায়। তখন জীবনী শক্তি উপযুক্ত অ্যান্টিবডি তৈরি সহ অ্যান্টিজেন প্রতিরোধকারী ব্যবস্থা গড়ে তোলার জন্যে যে যে কারণ বা ফ্যাক্টর দায়ী, সে ফ্যাক্টরকে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের মাধ্যমে উজ্জীবিত করে এতে সাথে সাথে প্রতিরোধ ব্যবস্থা গড়ে ওঠে এবং তা রোগ শক্তিকে গতিশীলভাবে নিষ্ক্রিয় করে দেয়। এজন্যই যে সমস্ত রোগ শক্তির গতি প্রবণতা থাকে না, সেসব রোগ শক্তি রোগ ঘটাতেও পারে না। আমরা এখানে বুঝতে পারলাম, আমাদের রোগ শক্তি যদি অধিক শক্তিশালী না হয় তাহলে আমাদের জীবনী শক্তিকে ঘায়েল করতে পারে না। কিছু কিছু রোগ শক্তি আছে আমাদের জীবনে দেহে প্রবেশ করে, প্রবেশ করার পর জীবনী শক্তি তাকে ঘায়েল করে ফেলে এবং সে শরীর থেকে বিতাড়িত হয়। বিদায় আমরা রোগ অনুভব করতে পারি না। প্রবণতা আছে এরূপ, রোগ উৎপাদিকা শক্তি যদি আক্রমণ করে তবে সুস্থ জীবনী শক্তি বিনা বাধায় আক্রান্ত হয়। এক্ষেত্রে রোগ শক্তিকে প্রতিটি প্রতিরোধ করতে পারে। এরূপ প্রতিরোধ দেহের মধ্যে গড়ে তোলা কিছুতেই সম্ভব হয় না। সেজন্যই জীবনী শক্তি বিনা বাধায় রোগ শক্তি কর্তৃক আক্রান্ত হয়। রোগ শক্তি জীবনী শক্তিকে এক্ষেত্রে দুর্বল করে। দুর্বল জীবনী শক্তি প্রতিক্রিয়া লক্ষণাদি উৎপন্ন করে, রোগ শক্তির পরিচয় প্রদান করে এবং বাহিরের সাহায্য প্রার্থনা করে। এখন এখানে রোগ শক্তি যখন আমাদের জীবনী শক্তিকে ঘায়েল করে ফেলে, তখন আমাদের কোনো অঙ্গ আক্রান্ত হয়। যেমন ধরা যাক, আজ আমার পেট ব্যথা হচ্ছে, কিংবা আমার পা ব্যথা হচ্ছে, কিংবা আমি জ্বরে আক্রান্ত হয়েছি। এটাই রোগশক্তির পরিচয়। কোনো অঙ্গে প্রকাশ ঘটেছে, এটাই রোগশক্তির পরিচয়। বাহিরের সাহায্য প্রার্থনা করছে, বাহিরের সাহায্য প্রার্থনা করছে এমত অবস্থায় দৃশ্যনীতি অনুসারে শক্তিকৃত ঔষধ প্রয়োগ করা হয় এবং তা সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের মাধ্যমে ওই রোগশক্তির উপর গতিশীল ভাবে ক্রিয়া করে। ঔষধের শক্তি রোগশক্তির চাইতে অধিক বলশালী বলে সে রোগশক্তিকে দেহ থেকে তাড়িয়ে দেয়। এখন আমরা যে ঔষধ প্রয়োগ করি, ঔষধ যদি শক্তিকৃত না হয়, রোগ শক্তির চেয়ে পাওয়ারফুল না হয়, তখন সেক্ষেত্রে আমরা রোগ থেকে মুক্তি লাভ করতে পারি না। এজন্যই আমাদের ঔষধ এইভাবেই প্রয়োগ করতে হবে যেভাবে আমার দেহে যে রোগ শক্তিটা রয়েছে তার চেয়ে আরও যেন পাওয়ারফুল, শক্তিশালী হয়, সেভাবেই আমাদের মেডিসিন গ্রহণ করতে হবে। ফলে জীবনী শক্তি রোগ শক্তির কবলমুক্ত হয়। কিন্তু এক্ষেত্রে জীবনী শক্তি আবার ঔষধ শক্তির কবলে পড়ে। ঔষধ শক্তি দেহে চিরস্থায়ী থাকে না বিধায় ধীরে ধীরে নিঃশেষ হতে থাকে। পক্ষান্তরে জীবনী শক্তিও ধীরে ধীরে শক্তিশালী হয়ে পূর্ব অবস্থায় ফিরে আসে। আমাদের ঔষধ শক্তি যখন দেহের ভিতরে দেওয়া হয় তখন আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাওয়ার কারণে আমরা রোগ শক্তিকে প্রতিহত করতে পারি এবং রোগ শক্তির বিনাশ ঘটে। কিন্তু এই ঔষধ শক্তিটা চিরকাল স্থায়ী থাকে না বিধায় কিছুদিন পর আবার আমাদের জীবনী শক্তি আস্তে আস্তে দুর্বলের দিকে চলে যায় বিধায় রোগ শক্তি আবার আমাদের জীবনী শক্তিকে পাকড়াও করে ফেলে। এজন্যই আমরা কিছুদিন পর পর কোনো রোগে আক্রান্ত হই। আসসালামু আলাইকুম।